কি অবস্থা, সবাই কেমন আছেন? টেক টাইমের প্রথম এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আমরা যারা মোবাইল ফোন ইউজ করি প্রতিনিয়ত আমাদের কোনো না কোনো সমস্যাতে পড়তে হয়। যদি আমরা আমাদের ফোনের সম্পর্কে ভালো কিছু না জানি তাহলে তো আরো বেশি বিপদ। দেখা যায় আমাদের শখের ফোন ছোট্ট একটা ইস্যুতে একদম ডেট হয়ে যায়। আজকের এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনি এই ধরনের সমস্যা থেকে বাঁচতে চান। মোবাইল ফোন অবশ্যই আপনাকে ইউজ করতে হবে, কারণ মোবাইল ফোনের সাথে কিন্তু আমাদের আত্মার আত্মীয় জমে গেছে। সেক্ষেত্রে কিন্তু আমরা মোবাইল ফোন ছাড়া চলতে পারি না এবং অবশ্যই আমাদেরকে মোবাইল ফোন সম্পর্কে জানতে হবে। কথা বাড়াবো না, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফোন নেটওয়ার্ক আনলক। আমাদের ফোনে অনেক সময় নেটওয়ার্ক আসে না, দেখা যাচ্ছে যে আমরা মনে করি আমাদের সিমে নেটওয়ার্কের সমস্যা, সেই কারণে আমাদের ফোনে নেটওয়ার্ক আসে না। আমরা সিম চেঞ্জ করি, আমরা সার্ভিসিং সেন্টারে চলে যাই, সেখানে দেখার পর বলে যে আমাদের নেটওয়ার্ক আইসির সমস্যা, এটা সমস্যা, চেঞ্জ করতে হবে, এত এত টাকা লাগবে। 2 দিন 3 দিন পর চলে যাবেন, যাওয়ার পরে বলবেন যে আপনার সেটটা ডেট। যদি সার্ভিসিং সেন্টারের যে কর্মী আছে সে যদি দক্ষ হয় তাহলে এটা ঠিক করতে পারবে, যদি দক্ষ না হয় তাহলে বলবে যে আপনার ফোনটা ডেট, তার মানে আপনার শখের ফোনটা 2 সেকেন্ডে নষ্ট হয়ে যাবে। আমি দেখাবো যে কিভাবে নেটওয়ার্ক লক আপনি আনলক করবেন অনলাইনের মাধ্যমে। তাহলে চলুন কথা না বলে সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। এখন দেখাই আপনি কিভাবে আপনার ফোনের যে নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে সেই নেটওয়ার্ক আপনি 2 সেকেন্ডে ফিরিয়ে আনতে পারেন।
দেখা, এই যে দেখেন উপরের দিকে আমার নেটওয়ার্কগুলো শো হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে আমার নেটওয়ার্ক, সিম 1, সিম 2 এবং কি আমার ওয়াইফাই চলতেছে। ওকে, এখন আপনার ফোনে যদি আপনি এই সমস্যাটা ফেস করেন, দেখবেন যে আপনার ফোনে কোনো নেটওয়ার্ক দেখাচ্ছে না, আপনি কিন্তু কনফিউজে পড়ে যাবেন। কারণ কি, আমার ফোনে যেহেতু কোনো নেটওয়ার্ক দেখাচ্ছে না, হয়তো আমার ফোনের সিম কার্ডের সমস্যা অথবা আমার নেটওয়ার্ক আইসি গেছে গা, এরকম কিছু। আমি কি করব, আমার এই সিটটার এমআই নাম্বার চেক করব। আপনি যদি Xiaomi use করে থাকেন তাহলে কিন্তু এমআই নাম্বার পেয়ে যাবেন। আর আপনি যে ব্র্যান্ডের সেট চালান না কেন সেই ব্র্যান্ডের জন্য কিন্তু আমি যে ওয়েবসাইটটা দিব ওইখানে পার্ট বাই পার্ট সবকিছু আছে, টিউটোরিয়াল আছে, ওগুলো দেখে আপনি নিজে নিজে করতে পারবেন। তাছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এমআই নাম্বার চেক করার জন্য আমরা হ্যাশ দিয়ে দিলাম, দেখেন আমার এমআই নাম্বার চলে আসছে। এখন আমি এই জায়গাতে প্রথম নাম্বারটাকে কপি করব, কপি করা কমপ্লিট, আমরা এখানে কেটে দিচ্ছি। এখন আমরা চলে যাব ওয়েবসাইটে। আমরা এখানে গুগল ক্রোমে চলে আসব। আপনার ফোন থেকে আপনি যে কোনো ব্রাউজার ইউজ করতে পারবেন। আমি যে লিঙ্কটা দিব জাস্ট সেই লিঙ্কটা আপনি প্রেস করবেন গুগল ক্রোমে গিয়ে অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনার সামনে এই ওয়েবসাইটে চলে আসবে। এটা পেয়ে যাবেন আমার পিন কমেন্টে, সেখান থেকে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দেখেন আমাদের এমআই নাম্বারটা দিতে বলতেছে, ঠিক এই জায়গাতে এই ঘরে এমআই নাম্বারটা দিতে হবে। ওকে, এখন এখানে চেক নাও দিয়ে দিচ্ছি, নাম্বার এবং ডেট সবকিছু চলে আসছে। নিচে ইনফরমেশন, আমি কোন ব্র্যান্ডের সেট ইউজ করি, মডেল কি, এমআই নাম্বার সবকিছু এখানে চলে আসছে। তার নেটওয়ার্কের সমস্যা হয়, সেই ক্ষেত্রে এই জায়গা থেকে আপনি নেটওয়ার্কটা কি করতে পারবেন, চালু করতে পারবেন। এখানে দেখেন নেটওয়ার্ক চালু করার জন্য আপনার এখানে $3 খরচ করতে হবে। $3 যদি আপনি 100 করে ধরেন ডলার রেট, তাহলে কিন্তু 300 টাকা। ওকে, 300 টাকার ভিতরে আপনি এই সমস্যাটা সমাধান করে ফেলতেছেন। সমস্যাটার জন্য যদি কোনো সার্ভিসিং সেন্টারে যান, তারা আপনার কাছ থেকে 1000 টাকা নিবে, তারপরেও ওইটা ঠিক করতে পারে কিনা সন্দেহ আছে। যদি বোঝে তাহলে ঠিক করতে পারবে, না বুঝলে আপনার সেটটাই বাদ। আশা করি বুঝতে পারছি। এখন আমরা জাস্ট এখানে ফাইন্ড আউট মোর এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পর আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কোন ব্র্যান্ডের সেট চালান সেটা আপনাকে দিতে হবে। আপনি যদি অ্যাপেল চালান, স্যামসাং চালান বা এলজি, মোটু যেইটা চালান আপনি, ঠিক আছে, লেনোভো যেইটা চালান সেই মডেলটা আপনি দিয়ে দিবেন। তো আমি যেহেতু শাওমি চালাই, আমি শাওমিটা দিয়ে দিলাম। এখানে দেখেন নাম্বারটা পুনরায় পেস্ট করতে হবে, আমি দিয়ে দিলাম। এখানে চেক নাও ট্যাপ করে দিলাম। ওয়েল, এখন দেখেন আপনার এখানে সবকিছু চলে আসছে। এখানে আপনার মডেল দেখাচ্ছে, এখানে আপনি কোন ব্র্যান্ডের সেট চালান সেটা দেখাচ্ছে, আপনার এমআই নাম্বার সিরিয়াল দেখাচ্ছে। সমস্যাটা সমাধান করার জন্য তারা এই যে সময় নিয়েছে 24 থেকে 27 আওয়ার্স এর ভিতরে তারা এই সমস্যাটা সমাধান করে দিবে। টোটাল আপনাকে পে করতে হবে হচ্ছে $9। ওকে, এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, এখানে একটা নাম দিয়ে দিবেন আর শিওর নেম দিয়ে দিবেন। এখন ইউজার নাম আর শিওর নেম এই জিনিসটা আপনাদেরকে বলি। ধরুন আপনার নাম যদি হয় রফিক আহমেদ, রফিক নিচে আহমেদ দিয়ে দিবেন, শেষ, আপনার কাজ এতটুকুই। এখন নিচে কিভাবে পেমেন্ট করবেন, পেমেন্ট করার জন্য এখানে সিস্টেমগুলো রয়েছে, debit card, credit card. Okay, চাইলে আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তাছাড়া এখানে সবচেয়ে বড় একটা অপরচুনিটি রয়েছে, সেটা হচ্ছে কারেন্সির মাধ্যমে আপনি কি করতে পারবেন, তাদেরকে পেমেন্ট করতে পারবেন। কারণ আমরা যারা বর্তমানে অনলাইনে কাজ করি বা আমাদের অনলাইন সম্পর্কে ধারণা আছে, আমরা ক্রিপ্টো কারেন্সির সাথে পরিচিত। যেমন কেউ বিটকয়েন, ইথেরিয়াম, লাইট কয়েন, তারপর হচ্ছে যে বাইন্যান্স, ফসেট পে, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা অনেকে পরিচিত। চাইলে আমরা এখানে ট্যাপ করে দিয়ে কিন্তু এগুলোর মাধ্যমে আমরা কি করতে পারবো, পেমেন্ট করতে পারবো। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।